Hello friends, welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো কি সুন্দর গ্রামের পরিবেশ। হ্যাঁ, আমাদের বাড়ি গ্রামে। দেখো কি সুন্দর জায়গাটা। আর এটা কোন জায়গা জানো? এটা হচ্ছে আমার দিদির বাড়ি যেতে এই রাস্তাটা পড়ে, এই রাস্তার উপর দিয়েই যেতে হয়। তো এটা হচ্ছে পুল পাড়, এখানে অনেক আশেপাশে জমি জায়গা আছে। আর এই দেখো, এটা হচ্ছে আমার দিদির বাড়ি। আমার দিদির বাড়িও পুরো একটা গ্রামের ভেতরে। দেখো চারপাশটা কত সুন্দর পরিবেশ। আর এই দেখো পায়রাগুলো দেখেছো কি সুন্দর, ওরা ধান খাচ্ছে। এটা হচ্ছে, এটা এগুলো হচ্ছে খড় রেখে দিয়েছে, চিটে খড় বাছাই করা হয়ে গেছে, তারপরে রেখেছে, তার মধ্যেও দুটো একটা থাকে, সেগুলোই ওরা বেছে বেছে খাচ্ছে। তো আমি যখন বললাম আমি দিদিবাড়ি যাচ্ছি, দিদিবাড়ি যাওয়ার রাস্তা, তো দিদিবাড়িতে চলে এসেছি। আর দিদিবাড়ির আশেপাশের পরিবেশ এটা দেখো কত সুন্দর, একদম গাছপালায় সবুজে সবুজে ভর্তি। তোমরা যারা টাউনে থাকো, শহরে থাকো, তারা কিন্তু এত সবুজ দেখতে পাও না, এত গাছপালা দেখতে পাও না। আর আমরা দেখেছো কত সুন্দর সবুজের মধ্যে থাকি, একটা সবুজ পরিবেশ, সবুজ গ্রাম, কত সুন্দর মিষ্টি হাওয়া, মিষ্টি পরিবেশ, কত সুন্দর লাগে। তোমাদের কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো এই ক্ষেত্রে দেখেছো কিসের? এটা হচ্ছে কাঁকরোল গাছ, কাঁকরোল গাছের ক্ষেত এটা। অবশ্য আমি কাঁকরোল দেখাতে চেয়েছিলাম, বাট পাইনি খুঁজে, হয়তো কাঁকরোল আগেই উঠিয়ে নিয়েছে। আর ওই দেখো ওটা আমাদের কিন্তু দিদিদের মুরগির ঘর, মুরগি পালে। তো যাই হোক, ওটা মুরগির ঘর। আর আমি দিদির বাড়ির এই দেখো গাছের কাঁঠালটা দেখেছো? কাঁঠালটা জুম করে দেখাতে চেয়েছিলাম কত বড় কাঁঠালটা, কাঁঠালটা অনেক বড়, দেখেছো কত সুন্দর, চারপাশ শুদ্ধ সবুজ আর সবুজ, সবুজে ভর্তি, চারদিক সবুজ, যেদিকেই তাকাচ্ছে সেদিকেই সবুজ, এত সুন্দর লাগছিল। তো সেই জন্য আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম আর তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে বলো, আর কাদের কাদের বাড়ি গ্রামে একটু জানাও, আর কাদের বাড়ির আশেপাশে এরকম পরিবেশ, ঠিক আছে কত সুন্দর। আর ওই সামনের দিকে ওইদিকে সবার জমি জায়গা, আমার দিদির বাড়ি লাস্ট। আর এই দেখো হনুমান, দেখো এখানে কতগুলো হনুমান। আর আমার দিদির বাড়ি পাশে এসেছিলো, তাই একটু ভিডিও করলাম। কেমন লাগছে জানো?